সাল 1971। পাক হানাদারদের চুরমার করে দীর্ঘ 9 মাসের যে লড়াইয়ের অবসান ঘটেছিল, সে লড়াই কোনো সাধারণ লড়াই ছিল না। বাংলার বুকে সেদিন বয়েছিল রক্ত নদীধারা। কত প্রাণ অকালে গিয়েছিল ঝরে, কত মা বোনের সম্মান ধুলোয় গিয়েছিল মিশে। কত নির্মম সে যন্ত্রণা, কত বর্বর সে আক্রমণ। তবে সেদিন ভয় পায়নি বাঙালি। মেরুদণ্ড সোজা রেখে সবাই মিলে সেদিন রুখে দাঁড়িয়েছিল, রুখে দাঁড়িয়েছিল হিংস্র পাক হানাদারদের বিরুদ্ধে। অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত দিন, 16 ডিসেম্বর 1971। হানাদার বাহিনী আত্মসমর্পণ করল মুক্তিবাহিনীর কাছে। শেষ হলো রক্তক্ষয়ী এক অধ্যায়ের। ধ্বংসস্তূপের মাঝে নতুন প্রাণের সঞ্চার নিয়ে ঘোষিত হল স্বাধীন বাংলাদেশের নাম। বিজয়ী পতাকা সেদিন তরতরিয়ে উঠছিল মুক্ত বাংলার আকাশে। বাঙালি ভুলবে না গৌরবোজ্জ্বল সেদিনের কথা, বাঙালি ভুলবে না সেদিন শহীদ সন্তানদের কথা, বাঙালি ভুলবে না নাম না জানা কত মা বোনের কথা, যারা জীবন দিয়ে দেশ মাতৃকার সম্ভ্রম রক্ষা করেছে। শুধু ইতিহাসের পাতায় নয়, বাঙালির মনে চির অমর হয়ে থাকবে এই বিজয় গাঁথা। তবে আজ কেন এত ভেদাভেদ? কেন আজ এত হিংসা বিদ্বেষ? এদিনের জন্যই কি বীর যোদ্ধারা এত লড়াই করেছিল? ভাবুন, সময় এসেছে এবার একটু ভাববার।